আচ্ছা, আমি প্রিয় বাঁশখালীবাসী, আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন, হয়তো অনেকেই ভুলে গেছেন, বিগত আপনার এগারো সাত দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বাঁশখালী উপজেলার হালিয়াপাড়া অর্থাৎ কাথারিয়া ইউনিয়নের জাউবাগান সংলগ্ন তৌহিদের মাছের কামারে বাঁশখালীর ইলশা গ্রামের ফার্স্ট ওয়ার্ডের মরহুম সৈয়দ আহমদের কন্যা, সে বাহারছড়া রত্নপুর স্কুলের তৎকালীন নবম শ্রেণীর ছাত্রী ছিলেন। তাহাকে কাজী শহীদুল ইসলাম, মোহাম্মদ জোবায়ের, আজম, তৌহিদ ও অজ্ঞাত আরেকজন সাহায্যের নাম দিয়ে একটা টমটম গাড়িতে নিয়ে গিয়ে ওখানে গণধর্ষণ করেছিল। গণধর্ষণ করার পরে এই অসহায় মহিলাটা ক্লাস নবম শ্রেণীর ছাত্রী ছিল, আর ওর পিতাও মারা গেছে, মা মানসিক প্রতিবন্ধী। ওনারা মামলা করার জন্য বাঁশখালী থানায় গিয়েছিলেন। তৎকালীন তৎকালীন থানা প্রশাসন, এই তৎকালীন সরকারের দলীয় লোকজন হওয়ায় আসামিরা সবাই, আমি জেনেছি স্থানীয়ভাবে এরা যুবলীগের রাজনীতির সাথে জড়িত, ওদের প্রভাবে তৎকালীন থানা প্রশাসন মামলা নেয় নাই এবং উল্টো এই ঘটনার সাথে যারা জড়িত তারা এই বাদিনীকে, এই ভিকটিমকে, ভিকটিমের মাকে হুমকি দিয়ে বাড়ি ছাড়া করেছে। পরবর্তীতে আমি বিভিন্ন পত্রিকায়, বিশেষ করে পত্রিকাগুলো আমার সামনে আছে, আমি আপনাদের দেখাতে চাই। আমি এই পত্রিকাগুলো দেখে খবর পেয়ে সুপ্রভাত চট্টগ্রাম, তারপরে সময়ের কাগজ, অনলাইন তালাশ পর্ব, সময়ের আলো, the Messenger, daily Messenger, এগুলো তো খবর পেয়ে আমি চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয়তাবাদী লিগেল এইডের একজন যুগ্ম আহ্বায়ক এবং আমারও ছোট শিশু আছে, আমারও আমার মেয়ে আছে। আমি দেখে অবাক হয়েছি। আমি যখন দেখলাম যে এই মেয়েটা সে দর্শিত হয়েছে, নবম শ্রেণীর একজন ছাত্রী, বিচারের জন্য ধারে ধারে ঘুরছে এবং উল্টো ভিকটিম হওয়ার পরও বিচার না পেয়ে বাড়ি ছাড়া হয়েছে। পরবর্তীতে আমি আমার চ্যানেলের মাধ্যমে খবর নিয়ে ওই সময় বৈষম্য বিরোধী কিছু ছাত্রছাত্রী এবং ওখানে বাহারছড়া ইউনিয়নে আমাদের একজন ছাত্রনেতা আসিফ, সে বাঁশখালী উপজেলা ছাত্রদল নেতা, তার মাধ্যমে খবর পেয়ে তাদেরকে আমি আমার অর্থায়নে চট্টগ্রাম শহরে এনে মাননীয় নারী ও শিশু নির্যাতন দমন আদালতে আমি মামলা করেছি। মামলাটার নম্বর হলো দুইশো পঁয়ষট্টি চব্বিশ বাঁশখালী। পরবর্তীতে মাননীয় আদালত সন্তুষ্ট হয়ে এই মামলা তদন্তের জন্য দিয়েছেন পিবিআইকে। পিবিআই তদন্ত করে রিপোর্ট দিয়েছেন এবং এরা যে চারজন পাঁচজন মিলে ধর্ষণ করেছে এটা প্রমাণিত হয়েছে।
এবং আজকে সেই পিবিআই তদন্ত রিপোর্টের আলোকে মাননীয় আদালত কাজী শহীদুল ইসলাম, জোবায়ের, মোহাম্মদ আজম ও তৌহিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করেছে। আমি বাঁশখালীর সাংবাদিক সমাজের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই, এই রেপিস্টরা যে কোনো মুহূর্তে পালিয়ে যাবে। এখন অনেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। এদেরকে যদি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া না হয়, তাহলে এই রেপিস্ট বন্ধ হবে না। সমাজের রন্ধ্রে রন্ধ্রে এদের অবস্থান। তা আমাদের, আমি একজন আইনজীবী হিসেবে আমি আমার ভূমিকা পালন করেছি, আপনারা সাংবাদিক হিসাবে, জাতির বিবেক হিসেবে আপনারা আপনাদের ভূমিকা পালন করবেন। এবং এই ভিডিও দেখার পরে বাঁশখালী উপজেলা প্রশাসন, থানা প্রশাসন সহ সকলের কাছে উদাত্ত আহ্বান থাকবে, এই রেপিস্টরা যাতে দ্রুত আইনের আওতায় আসে, যারা যেখানে ওদেরকে পাবেন গ্রেপ্তার করে পুলিশের হাতে সোপর্দ করবেন। ধন্যবাদ।